ইন ভাই এই দেখেন পুরা সম্পূর্ণ থ্রি পিস থাকবে দশ পিস ছত্রশো তাই নাকি ভাই হ্যাঁ ভাই শুরুতে আপনার দোকানের নামের ঠিকানাটা আমাদের দোকানের শোরুমের ঠিকানাটা হচ্ছে ভুলটা গাউসিয়া রূপগঞ্জ নারায়ণগঞ্জ গাউসিয়া মার্কেটে এক তলা আঠাশ নম্বর দোকান ব্লক খ

যে মাত্র দশ পিস সতেরোশো মানে একশো সত্তর টাকা পিস একশো সত্তর একশো সত্তর টাকা পিস ভাইয়া একশো সত্তর টাকা পিস সম্পূর্ণ থ্রি পিস সত্তর থেকে ইনশাল্লাহ ভাইয়া একশো টাকা থেকে শুরু করে ভাইয়া বিভিন্ন রেটের পাবেন এছাড়া ধামাকা অফারে থাকবে অবশ্যই করে দিবেন অবশ্যই এরপরে এই যে ভাই বিখ্যাত জয়পুরি থ্রি পিস জয়পুরি ভাই জয়পুরি বিখ্যাত জয়পুরি বাটিক ডিজাইনের মধ্যে এই যে ভাইয়া ওয়াও দেখেন মাশাআল্লাহ দারুন একটা কালেকশন দেখুন দশ পিস থাকলে মাত্র তিন হাজার টাকা দশ পিস তিন পিস তিন হাজার হ্যাঁ বিস্তারিত ভিডিও কল দিবেন ইনশাল্লাহ ভিডিও কলে মাল দেখে নিবেন এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করবেন ভাইয়া লক্ষ লক্ষ টাকার মাল নিতে পারবেন লক্ষ টাকার মাল শুধু এক হাজার বিশ টাকা অ্যাডভান্স ভাইয়া ভাই যারা সব চাইতে বেশি শেয়ার করবে তাদের জন্য কি থাকবে ভাই ভাই এই যে ভাইয়া ইন্ডিয়ান রেসিপি সর্বোচ্চ শেয়ারকারী ভাই সর্বোচ্চ শেয়ারকারী এই যে ইন্ডিয়ান ডেস্টা ফিল ভাই কি বলেন ভাই সর্বোচ্চ শেয়ারকারী এই ডেস্টা ফিল পাবেন ইনশাআল্লাহ ভাই ইনশাআল্লাহ যারা অবশ্যই দ্রুত বেশি শেয়ার করবেন অবশ্যই লাইভটা শেয়ার করবেন লাইভটা শেয়ার করলে বিজয় হতে পারবেন ভাই জি ভাই দেখেন সর্বোচ্চ শেয়ারকারী পাচ্ছেন একটা ইন্ডিয়ান থ্রি এই যে ভাই এটা কি ভাই

কমেন্ট করবে যে ভাই দিলাম একটা স্টোন উঠবে না একটা উঠবে না একটা স্টোন উঠবে না ভাইয়া পাঁচ হাত নামাজিও না থাকবে প্রত্যেকটা এই যে ভাইয়া মিশরি থ্রি পিস এই যে এটা থাকবে মাত্র চারশো টাকায় দশ

এই যে ভাইয়া ইন্ডিয়ান কালামকারী কালামকারী দিবো মাত্র চারশো ষাট টাকা আমাদের প্রায় প্রফিট হচ্ছে দুই বিশ টাকা দশ টাকা ইনশাল্লাহ হাজার হাজার পিস সেল করবো ভাইয়া চ্যালেঞ্জ চ্যালেঞ্জ প্রাইস মাত্র 460 টাকা কালামকারী কি করেন ভাই 460 টাকা কালামকারী থ্রি পিস কালামকারী সব কালামকারী না ভাই হ্যাঁ ভাই একদম হোলসেল থ্রি পিস এই যে ভাই হোলসেল এই যে কালামকারী ডিজাইন দেখেন ভাই অসংখ্য ডিজাইন আছে अवेलेबल ডিজাইন পাচ্ছেন अवेलेबल ডিজাইন দোকানে আসবেন দোকানে না আসতে পারলে ভাই ভিডিও কলে দেখে নেবেন ভিডিও কলে দেখা নিতে পারবেন ভাই মাত্র 460 টাকা মাশাআল্লাহ মাত্র 460 টাকা পাঁচ আট নামাজিও না আড়াই গজ সেল করবে নামাজে না হবে ইনশাআল্লাহ ভাই নামাজে ও না আড়াই গজ সেল করা থাকবে এই যে ভাই প্যাটেল ফ্যাশন আড়াইগো সালোয়ার এটা প্রাইস দিব মাত্র চারশো আশি টাকা চারশো আশি টাকায় থাকবে ইনশাল্লাহ ভাইয়া করতে এক হাজার বিশ টাকা করবেন এক লক্ষ টাকার মাল দিব ইনশাল্লাহ

অসংখ্য ডিজাইন আছে ভাইয়া আমাদের দোকানে আসলে কিন্তু বেডা কাপড়টা দেখে নিবি দোকানে আসবেন কাপড়টা দেখে নেবেন আর যদি না আসেন ভাই ট্রাস্টেড হিসাবে ভাইদেরকে বিশ্বাসের উপরে ভাই ভিত্তি করে আপনারা মাল নিতে পারবেন এটারে ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে হবে অবশ্যই ভিডিও আগে ভিডিও কল দিবেন ভিডিও কল দেখে দোকান দেখে যদি মনে হয় যে আমরা ট্রাস্টেড সেই ক্ষেত্রে 1020 টাকা অ্যাডভান্স করবেন ভাই আমাদের ভিডিওটা মূলত বেশিরভাগ ভাই প্রবাসী আর গেস্ট ডিফেন্সের লোকেরা দেখে ভাই এর আগের ভিডিওতেও অনেকে এই যে ঢাকা সেনানিবাস রংপুর সেনানিবাস থেকে অনেকে অর্ডার করছে এরপরে জর্ডান এরপরে ভাই নরওয়ে থেকে অনেকজন অর্ডার করছে আমরা বাংলাদেশে ভাই মাল পাঠাইছি জি ভাই পরিবারের প্রবাসী ভাইদের জন্য ভাই একটা আমরা সুবিধা দিব যে ওদের বাড়ির মধ্যে আমরা মাল পাঠাই দিব হোম ডেলিভারি শুধু প্রবাসীদের জন্য প্রবাসী ভাইরা অর্ডার করলে কিন্তু জি ভাই অবশ্যই ভাই ওরা আমাদের দেশের রেমিটেন্সের জন্য অনেক যুদ্ধ করে ইনশাআল্লাহ ভাই ওদের জন্য আমরা

ব্যবসায়িক যত ফ্যাসিলিটিস আছে আমরা ইনশাল্লাহ আপনাকে দিবো ব্যবসায়ী আইডিয়া যত রকমের আইডিয়া লাগবে আমরা ইনশাল্লাহ আমরা আপনার প্রোভাইড করবো এই যে ভাই মাত্র চারশো আশি টাকা

চারটা করে কালার থাকবে প্রত্যেকটা ডিজাইনের মধ্যে চারটা করে কালার আছে ইনশাল্লাহ ভাই নির্দিদায় অর্ডার করতে পারেন একবারে ভাই ভিডিও কল মারেন ভিডিও কল দেখেন দেখে আমাদের যদি মাল পছন্দ হয় ইনশাল্লাহ অ্যাডভান্স করে মালটা অর্ডার কনফার্ম করে দেন এই যে ভাই দেখেন দেখেন এটা পাকিস্তানি লোন মাত্র 520 টাকা মাত্র 520 টাকা মাত্র 520 টাকা ডিজিটাল কালার কালেকশন ঠিক আছে সম্পূর্ণ পাকিস্তানি লোন যতবার চাইবেন আমি ভাই এরকম সিল দিয়ে পারবো ইনশাআল্লাহ অরিজিনাল তো ভাই অরিজিনাল এই যে ভাই সিকোয়েন্স এর মধ্যে দেবো ধামাকা অফার তাই নাকি ভাই একবারে ধামাক্কা অফারে থাকবে সিকোয়েন্স সিকোয়েন্সে ধামাকা অফার এই যে ভাই মাত্র 550 সিকন ভাই মাত্র 550 সিকোয়েন্সে 30 ভাই সিকোয়েন্স অল ওভার বডি একবারে ভাই কাজ করা মাত্র 550 টাকা সুতির মধ্যে একদম জি ভাই একবার পিওর সুতি 100% যদি কারো কোনো डाउट থাকে ইনশাআল্লাহ আমরা ম্যাচ দিয়া পুরাই দেব তাই নাকি ম্যাচ দিয়া পুরাই আপনাদের বিশ্বাস করাম যেটা এটা টেস্ট করে নিতে পারবে অবশ্যই ভাই মাত্র 550 এই যে ভাই বার্জি কালেকশন ভাই দামাক অফার থাকবে আজকে বার্জির মধ্যে এই যে দেখেন ইনশাল্লাহ মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় দিয়ে জি ভাই পাঁচশো এই যে ভাই ডিজাইন দেখেন কিন্তু আবার লাগলে আবার আমরা দেখাই দিব কোনো সমস্যা নাইমুবা হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিবেন

জামার মধ্যেও লেখা থাকবে গঙ্গা হয়ে যাবে গঙ্গা প্রত্যেকটা জামার মধ্যে গঙ্গা লেখা থাকবে ভাই অনেকে আছে গঙ্গার কেটালোক করে ভিতরে ভরে দিবে কিন্তু ভাই এটা এইভাবে চলবে না আমাদের যেটা অরিজিনাল

এই যে ভাই এটা কাপড়টা এই যে দেখাই দিচ্ছি পুরা আড়াই গজ আড়াই গজ থাকবে আড়াই গজ ভাই মাপা নিতে পারবেন যদি আপনি গজ গজে আনেন গজে মাপতে পারবেন যদি হাতে মাপেন হাতে মাপা কি সম্পূর্ণ আড়াই গজ পুরা এক সুতো কম হবে না ভাই ইন্ডিয়ান থ্রি পিসের প্রতিবারের মতো এবারেও দিব দামাক ক অফ তাই নাকি ভাই টাকা দিমু বাসুদেব ইন্ডিয়ান বাসুদেব দিমু মাত্র সাড়ে টাকা তাই নাকি টাকা প্রাইস এটা 1800 থেকে 1900 টাকা এই যে এটা দিমু মাত্র ভাই 750 টাকা যারা নেবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে নেবেন অবশ্যই দেওয়া নাম্বার যোগাযোগ করবে এシャレ তারা বিস্তারিত জানতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করেন অবশ্যই জানাই দিব ভাই এটা অরজিনাল বাসুদেব নাটা জি ভাই একবার ফুল ওনাটা সিকোয়েন্স ওয়ার্ক করা সিকোয়েন্স প্লাস আর ই ওয়ার্ক করা এটার প্রাইস দিব মাত্র সাড়ে টাকা টাকা মাত্র 750 টাকা দিয়ে দিব বাসুদেব ইন্ডিয়ান বাসুদেবটা জি ইন্ডিয়ান

অফার প্রাইস যদি মাত্র 900 টাকা মাত্র 900 টাকা মাত্র 900 টাকা ভাই 500 600 টাকা এর পরে কি দাম কমে গেছে ইনশাআল্লাহ ভাই দাম কমে নাই কিন্তু আমরা কমাই দিছি মানে অনেক বেশি পরিমাণ স্টক জমে গেছে তো আমরা স্টকটা ক্লিয়ার করার জন্য ইনশাআল্লাহ দামটা কমাই দিছি এই যে ভাই দেখেন এটার মধ্যে ডিজাইন দেখেন অনেক ডিজাইন কালার আছে ভাই প্রত্যেকটা ডিজাইনের চারটা করে কালার হবে ইনশাআল্লাহ চারটা করে চারটা করে কালার এই যে ওয়াও দেখেন মাশাআল্লাহ ডিজাইন আর জি ভাই

এই যে ভাই এটা হচ্ছে কাতান ওয়ার্ক সারা সম্পূর্ণ ফুল সিল্কের মধ্যে ঠিক আছে এটা পায়জামাটাও থাকবে কাজ করা ঠিক আছে দুইটা ডিজাইন আছে প্রিন্ট থাকবে মূলত তাই তো এই যে ভাই দেখেন এই দেখেন মাশাআল্লাহ অসংখ্য ডিজাইন আছে ভাই অসংখ্য ডিজাইন দুইটা কোয়ালিটি থাকবে একটা হচ্ছে কাজ করা একটা হচ্ছে কাজ ছাড়া কিন্তু দুইটা রেট ইনশাআল্লাহ আমরা একই দিব মাত্র 700 700 টাকা মাত্র 700 10 পিস 7000 টাকা 10 পিস 7000 টাকায় এই যে ভাই পায়জামাটা সম্পূর্ণ এই যে প্যানেলটাতে

এক ছিটা যদি রং যায় সম্পূর্ণ জামা একবারে ফ্রিতে দিয়ে দিন তাই নাকি এক ছিতা রং যায়লে সম্পূর্ণ জামা ফ্রি মাত্র 650 টাকা মাত্র 650 মাত্র 650 এই যে ভাই এটার মধ্যে আরো একটা ডিজাইন এটা আর একটা ডিজাইন দেখেন ডিজাইনে ভিন্ন ডিজাইন আছে অসংখ্য ডিজাইন আছে অসংখ্য ডিজাইন এই ডিজাইনটার মধ্যে থাকে সিকোয়েন্স আর ওয়ার্ক করা ও দেখেন মাশাআল্লাহ এটা কিন্তু গলাক্সি কনস্ট্রাক্ট তাই তো प्योर সুতির মধ্যে আরবার প্যানেলটা তো সুন্দর সিকোয়েন্সের কাজ করা থাকে মাত্র 650 টাকা মাত্র 650 জি ভাই এই যে ভাই অফার দিব আজকে ভাই ইন্ডিয়ান শ্রিয়া একদম শ্রেয়া এই যে ডাবল এসে ঠিক আছে ভাই এটা থাকবে অফার প্রাইজে আজকে অফার দিব মধ্যে অবশ্যই দ্রুত যোগাযোগ করবেন এই যে কাজ না ভাই অল বডি অল পিছনে হাতা এই যে দেখেন অল ওভার বডিটা ভাই এইভাবে দেখলে এরা এইভাবে দেখলে বুঝতে পারবেন যে পুরা বডিটাতে কিভাবে কাজ করা আছে ওন্নাটা হয়তো প্রিন্টের জন্য আপনার বোঝা যাইতেছে না যে কাজটা কি কিন্তু অল ওভার বডিটা এই যে সুন্দর করে ওন্নাটা সহ কাজ করা থাকবে মাত্র দিচ্ছি 1450 টাকা 1400 1450 আর 50 ডিসকাউন্ট মাত্র 1400 টাকা ভাই জি জি ভাই একবার ইন্ডিয়ান অরজিনাল ইন্ডিয়ান অরজিনাল ইন্ডিয়ান এই যে এরকম ওপিএফটি ডাবল এসএন

আর যারা ভাইয়া যদি চৌষট্টি জেলার ভিতর ভিতরে অসুবিধা হয় ইনশাল্লাহ আপনার থানার লোকেশন দিবেন আমরা থানা দিয়ে ভাই জি ভাইয়া